Hello guys, welcome back to my channel. নিয়ে এসেছি নতুন একটি রেসিপি। তো রেসিপিটির নাম কি তোমরা অবশ্যই জানতে পেরেছো এতক্ষণে থাম্বনেল দেখে। তো আজকে আজকে আমি তোমাদের সাথে তৈরি করে দেখাচ্ছি চিকেনের একটা আলাদা রকম রেসিপি। মানে একঘেয়ে চিকেন কষার স্বাদকে যদি তোমরা একটু নতুনত্ব করে তুলতে চাও তাহলে এই রেসিপিটি তোমরা বানিয়ে দেখতে পারো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। তার আগে আরেকটা কথা, প্রত্যেক ভিডিওর মতন এই ভিডিওতেও আমি বলবো, সেটা হচ্ছে চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করা থাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যদি ভিডিওটি তোমরা ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে অবশ্যই ফলো দিয়ে আমাকে সাপোর্ট করো। দিয়ে দিলাম। কি ভিডিওটা চেনা চেনা লাগছে? হ্যাঁ, লাগারই তো কথা, কারণ আমি শর্টে তোমাদেরকে এই ভিডিওটা দেখিয়েছিলাম, মানে পোস্ট করেছিলাম। তো আজকে আমি একটু অন্য স্টাইলে চিকেনটাকে রান্না করব। তার জন্য আলুগুলোকে যেরকম মাংসের আলু এইভাবে আমি কেটে নিচ্ছি।
এটা যেহেতু একটু বড়, আমি একটু মাঝখান থেকে এটাকে করে নেব, চার টুকরো করে নেব। দেখতেই পাচ্ছ আলু কাটা হয়ে গেছে। এরপরে পেঁয়াজগুলোকে মাঝখান থেকে কেটে আমি ধুয়ে মানে ভিজিয়ে রেখেছিলাম, তাতে করে ঝাঁঝটা কমে যায়, পরিষ্কারও হয়ে যায় খুব সুন্দর। পাচ্ছ এখানে আমি তিনটে বড় সাইজের পেঁয়াজকে ইউজ করে নিয়েছি, আর আলু তো তোমরা তোমাদের মতন বাড়ি কমিয়ে নিতে পারো। এরপরে আমি কিছুটা ধনে পাতাকে ভিজিয়ে রেখেছিলাম, এটাকে কিছুই না, এটাকে জাস্ট পেস্ট করবো বলে কেটে নিচ্ছি, এখানে রেখে দিলাম। টমেটো কেটে নেব।
আমি সবসময় পরেই ভয়েস ওভার দিই, কিন্তু আজকে চেষ্টা করেছি আগে দেওয়ার, আবার পরেও দিয়েছি। তো তোমরা দেখতেই পাচ্ছ কেন আমি ভয়েস ওভারটা পরে দিই, কারণ আমার মেয়ে কী করতে থাকে সেটা তোমরা দেখতেই পাচ্ছ, সবার বাচ্চারাই হয়তো এরকম করে। তো যাই হোক, আলু, পেঁয়াজ, টমেটো, ধনে পাতাগুলোকে এভাবে রেখে দিয়েছি। ধনে পাতাটাকে আমি ভালো করে পেস্ট করে নেবো, আর পেঁয়াজ টমেটো তো রইলই। তো চলো রান্নাটা কিভাবে করতে হয় দেখে নিই। আমি এখানে ইউজ করে নিয়েছি সাড়ে সাতশো গ্রাম চিকেন। চিকেনটাকে ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে নিচ্ছি।
আমি এখানে নিয়ে নিচ্ছি সর্ষের তেল, ইউজ করে নিচ্ছি গোটা জিরে, শুকনো লঙ্কা আর দারচিনি নেই আজকে আমার কাছে, তাই ইউজ করতে পারিনি। দারচিনি দিলে আরও ভালো লাগবে।
রান্না করতে তো খুব ভালো লাগে, কিন্তু যা গরম, মানে ভাদ্র মাসের গরমটা যা বাজে গরম, তো রান্নাঘরে গেলেই একমাত্র বোঝা যায় যে গরমটা কত বেশি। তো যাই হোক, গরমকে মাথায় রাখলে হবে না, রান্না করতে হবে, খেতেও হবে, রেসিপিও বানাতে হবে। তো আলুগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, তো আলুগুলোকে আমি নুন হলুদ দিয়ে ফ্রাই করে নেব।
নুন হলুদ দিয়ে আমি ফ্রাই করে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, আলুগুলোকে আমি তুলে নিচ্ছি। নিয়ে নিয়েছি একটুখানি চিনি, কমিয়ে দিয়েছি। চিনিগুলো ক্যারামেলাইজ হওয়া অবধি ওয়েট করবো, যাতে কালারটা খুব সুন্দর আসে।
আচ্ছা, চিনিটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম কমিয়ে নেবে, না হলে চিনিগুলো পুড়ে গেলে কিন্তু তেতো হয়ে যাবে, চিকেনের টেস্টটা পুরো নষ্ট হয়ে যাবে।
এটা
আমি চিনিটা ইউজ করেছি কালারটা যাতে খুব সুন্দর আসে। দেখো আমি কোনো হলুদ ইউজ না করার আগেই কালারটা কত সুন্দর এসছে। তো চিনিটা যখন ক্যারামেলাইজড হয়ে যাবে তখন আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি চিকেনগুলোকে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা খুব বেশি কড়া করে আজকে আমি ভাজিনি।
চিকেনটাকে দিয়ে দিয়েছি, এটাকে নেড়ে নেবো।
আমি প্রায় দশ মিনিট মতন মিডিয়াম ফ্লেমে চিকেনটা ভেজে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি একটু বাড়িয়ে নিয়েছি, এতে করে চিকেনটা কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হবে। দেখতেই পাচ্ছ প্রায় পনেরো মিনিট মতন চিকেনটাকে ভাজার পরে চিকেনের থেকে একটা জল আর তেল পুরো সেপারেট হয়ে গেছে, মানে একটা জল বেরিয়েছে চিকেনের। তো এখানে আমার তো আদা বাটাই থাকে, আমি এখানে দেড় চামচ মতন আদা বাটা ইউজ করে নিচ্ছি, আর দু চামচের থেকে আরেকটু বেশি রসুন বাটা ইউজ করে নিচ্ছি, কারণ মুরগির মাংসতে একটু রসুন দিলে বেশি টেস্ট হয়। প্রথম পাঁচ থেকে সাত মিনিট আমি একটু মানে গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে রান্নাটা করছি, তাতে করে কালারটা খুব সুন্দর আসবে। তারপরে আমি কিছু গুঁড়ো মশলা ইউজ করে নিলাম। আমি একটু জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুনের মানে নুনের গুঁড়ো না নুন মিশিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। ঝালটা অবশ্যই তোমরা তোমাদের স্বাদ মতন ইউজ করে নেবে। এবার আমি আমার কাছে একটাই গোটা রসুন ছিল বেঁচে, তো ওই রসুনটাকে ভালো করে ধুয়ে আমি মাংস কষার মধ্যে দিয়ে দিলাম। ভালো করে এবার একটু মিডিয়াম ফ্লেম করে নিয়েছি গ্যাসটাকে। এবার আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো সিক্সটি পার্সেন্ট মতন আমার চিকেনটা প্রায় মানে সেদ্ধ হয়ে গেছে, ইভেন কষানো খুব সুন্দরভাবে হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা বাটাটা, যেই বাটাটুকুনি আমি আলাদা করে রেখেছিলাম ওটা মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম।
সর্বশেষে আমরা দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটা দেওয়ার পরে সামান্য একটু নুন তোমরা ইউজ করতে পারো যদি মনে হয় যে কম হয়েছে, তাতে করে টমেটো থেকে একটা নিজস্ব জল বেরোয়, না দিলেও চলবে। তারপরে একশো গ্রাম টক দইকে আমি আলাদা করে ফেটিয়ে নিয়েছিলাম। হ্যাঁ, একটাই কথা, টক দইটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেম কিন্তু কোনো মিডিয়াম বা বাড়িয়ে দেওয়া যাবে না, একদম কমিয়ে দিতে হবে। তাতে করে কি হবে, টক দইটা ফাটবে না। ওটা দিয়ে কিছুক্ষণ কষানোর পরে আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। এবার কমিয়ে আমি এটাকে রান্না করব। একটু ঢেকে রেখেছিলাম আমি, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তারপরে টক দইয়ের মাখানো জলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি ফ্লেমটাকে বাড়িয়ে নিতে পারি। ফ্লেভারের জন্য ইউজ করে নিয়েছি কাঁচা লঙ্কা, আর জলটাকে তোমরা বাড়িয়ে কমিয়ে নিতে পারো। পরিমাণ মতন জল অ্যাড করে দিয়েছি। আমি আরও পাঁচ দশ মিনিট এটাকে ফুটিয়ে মানে ঝোলটাকে কমিয়ে নেব। তোমরা প্রথমেই চাইলে ঝোলটাকে মানে জলটাকে কম ইউজ করতে পারো। আমাদের চিকেন আলু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি সানরাইজের শাহি গরম মশলা।
ওদের বাটি বাটি করে বাড়া থাকে এক একজনের এক একটা।
ব্যাস, সার্ভ করে নেওয়ার পালা।
এই যে আমি টিফিন বক্সে বাড়বো।
তো রেসিপি তো আজকে শেষ। এই যে আমি নিজের জন্য বেড়ে নিচ্ছি, কারণ আমি ওয়ার্কিং, যার জন্য তোমাদের সাথে এখন ভিডিও আমি খুব বেশি শেয়ার করতে পারি না। রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যদি কাজটি তুমি করে থাকো তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর যদি আমার রেসিপি তোমরা ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে ফলো দিয়ে পাশে থেকো। আসবো আবার অন্য কোনো রেসিপির ভিডিও নিয়ে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো।